শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল ও পাণ্ডবেশ্বর থানা যত অভিযান চালিয়ে শ্যামলা অঞ্চলের শ্যামলা কলিয়ারির তিন নম্বর কাশিধাওড়া এলাকায় অজয় নদীর পাড়ে অবৈধ মদ ভাটিতে অভিযান চালান এবং প্রায় কয়েক হাজার লিটার অবৈধ মদ বাজেয়াপ্ত করে নষ্ট করে দেয়। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই অবৈধ কাজের সাথে কারা যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পাণ্ডবেশ্বর থানা। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দেখুন, এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা কিছুদিন ধরেই ধরো একটা মহিলারা বারবার কমপ্লেন করছিল যে তাদের মধ্যে আমাদের তাদের স্বামীরা দিন দিন কাজ না করে মদ খেয়ে মাতাল হয়ে যাচ্ছে। আমরাও এটা নিয়ে অনেক দিন ধরে চিন্তিত ছিলাম এবং তারপর আপনাদের মতন রিপোর্টার কিছু বন্ধুরা আছেন যারা আমাদেরকে খবর দেয় যে এই জায়গায় চলছে এবং তাদের মহিলাদের বিশেষ করে বলবো যে তারা আমাদের কাছে একটা লিখিত মাস পিটিশন দিয়ে গিয়েছিল। আমরাও সন্ধানে ছিলাম যে কোথায় চলছে না চলছে, আমরাও সেটা খোঁজখবর পাচ্ছিলাম না। আপনাদের রিপোর্টার বন্ধুদেরকে আমরা ধন্যবাদ জানাবো যে আপনারা আমাদের সহযোগিতা করেছেন, জানিয়েছেন প্রপার জায়গাটা কোথায়। আজকে এই জায়গায় এসে আমরা এই যে সমস্ত ভাটিটা আছে, আমরা যে জিনিসগুলো উদ্ধার, জিনিসগুলোকে সব নষ্ট করে সেই জায়গাগুলোকে ডিস্ট্রয় করা এবং তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাবো আমার পাণ্ডবেশ্বর থানার প্রশাসনিক পুলিশ মহলকে, যে যারা আমাদের সঙ্গে একদম বলতে পারেন যে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে এই জায়গায় এসে তৎপরতার সঙ্গে যদি যখনই খবর দিয়েছি তারা দৌড়ে এসছেন এবং আমাদের সঙ্গে থেকে আজকে এই জায়গাটাকে আমরা যে মদের ভাঁটি একটা চলছে সেই মদের ভাঁটিটাকে আজকে নষ্ট করতে পেরেছি।
অনুমান
কেননা এই জায়গায় যদি মদের ভাঁটিটাকে আমরা নষ্ট না করতে পারি তাহলে কেননা এখানে অনেক যুব সমাজ আছে যেটা অকালে ধ্বংস হয়ে যাবে এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব পঞ্চায়েতে থেকে যে এই সমস্ত কাজগুলো করে তাদের যুব সমাজকে বাঁচানো।
মানুষ
আনুমানিক যেটুকু দেখলাম তাতে এখানে প্রায় ছশো হাজার লিটার, হাজার থেকে হাজার বারোশো লিটার প্রায় অবৈধভাবে মদ তৈরি হয়েছিল।
কারা এই কারবারটা করছে কি জানা জানা গেছে?
আমরা প্রশাসনকে জানিয়েছি লিখিতভাবে, লিখিত আকারে আমরা প্রশাসন প্রশাসন তদন্ত করে যারা প্রপার দোষী তাদেরকে উপযুক্ত যেন শাস্তি হয় আমরা প্রশাসনের কাছে সে অনুরোধটা করব।
কি না?
আমার নাম অসিত মণ্ডল, প্রধান শ্যামলা গ্রাম পঞ্চায়েত।